জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে, সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত ভালো রাখেন। যেহেতু পঞ্চমহাভূতের দেহ, সেহেতু সেটা আস্তে আস্তে ক্ষয় হবে, এটাই স্বাভাবিক। একমাত্র চৈতন্য শক্তি ছাড়া বাকি সব কিছুই বিলীন হয়ে যাবে। তো আজকের বিষয় হলো, আমাকে একজন প্রশ্ন করেছেন, দম সাধনায় খাবার খাওয়ার কথা বললেন যে কোন নাসিকায় খাবো। এখন খাবার খাইতে গেলে কি করতে হবে, কি করতে হবে? তো কোশ্চেন তো একটার পর একটা আসেই। তো আমি আগে একটা জিনিস আজকে বলি, এটা আমি পূর্বে ইউটিউবে একটু হিংস দিয়েছিলাম, আজকে একটু ক্লিয়ার করি। দেখুন, আমাদের এই যে আমরা শ্বাস নেই, পৃথিবীতে আসার পরবর্তীতে শ্বাস প্রশ্বাসের ক্রিয়াকলাপ আমাদের চলতে চাইছে। একটা কিন্তু উপরের দিকে যায় যখন টান দেয়, একটা যখন ছাড়ি একটা নিচের দিকে আসে। এটা একটা লক্ষণীয় বিষয়, যেটাকে আমরা রেচক কিংবা পূরক বলে থাকি। এটা তো নর্মালি সবাই জানি, পূরক, রেচক, কুম্ভক, এগুলো নিয়ে তো হাজার হাজার ভিডিও আছে। এখন খেয়াল করেন, একটা উপরে যাচ্ছে, একটা নিচে আসতেছে, একটা উপরে যাচ্ছে, একটা নিচে আসতেছে। আমার দেহের মাঝেও এই প্রাণবায়ুর দুটো ডাইরেকশন আছে, একটা উপরের দিকে যায়, একটা নিম্নগামী হয়। তো যেটা নিম্নগামী হচ্ছে মানে সবসময় সেটা হলো অপান, আর যেটা ঊর্ধ্বগামী হচ্ছে সবসময় সেটা হলো প্রাণবায়ু। প্রাণবায়ু। এখন দেখেন, এই দুইটার স্থান আবার দুই জায়গায়, দুইটার ক্রিয়াকর্মও দুই জায়গায়। আমরা অনেক সময় বলে থাকি যে প্রাণ এবং আপানকে মিলন ঘটাতে হবে, এইটা আমার ব্রেনে আসে না, আমি কারোর সাথে তর্ক করব না, কিন্তু আমি যতটুকু জেনেছি প্রাণ আর আপান কখনোই মিলন হয় না, ফিকশন করানো যায় এদের, ঠিক আছে, দূর থেকে ঘষাঘষি করানো যায়, দূর থেকে যার যার জায়গায় থেকে এখানে আপনি একটা মানে শক্তি ক্রিয়েট করতে পারবেন, যার যে জায়গায় আছে সেই জায়গায় থেকে, কিংবা যে যতটুকু জায়গা পর্যন্ত চলাফেরা করে ওই জায়গার ভিতরে এদের যে মানে জায়গাগুলো আছে ওই জায়গার ভিতরে আপনি একটা মানে এদের ফিকশন তৈরি করতে পারবেন, স্তম্ভন তৈরি করতে পারবেন, এদের একটা শক্তি আপনি তৈরি করতে পারবেন প্রাণায়াম ধারা। কিন্তু এরা যে মিলন হয় এরকম জিনিস আমি জানি না, এই টেকনিক আমার জানা নাই। তো এই ব্যাপারে অনেকেই কমেন্টস করেন যে প্রাণ এবং আপানের মিলন সম্বন্ধে বলেন, এটা আমি জানিই না দাদা, আপনি এটা মিলন হয় কিনা। আমি একটা জিনিস জানি, প্রাণ আর আপান যদি মিলে যায় দুইটা, পুরুষ আর প্রকৃতি যদি দুইটা মিলে যায় তাহলে আপনি মৃত্যু, ঠিক আছে, তাহলে আপনি মৃত্যু। দুইটা প্রাণ বায়ু যদি মিলন ঘটে যায় তাহলে আপনি নিশ্চিত মৃত্যু, এটা আমি জানি। কারণ প্রাণ আপান যখন ঊর্ধ্বগামী হবে, সমস্ত শরীরে যে মানে ও প্রথমেই আইসা প্রাণবায়ুকে গ্রাস করবে, আজকে একটু গুহ্য তত্ত্ব বলি, এই আপান বায়ু কিন্তু আপনাকে মানে ওই প্রাণবায়ুকে গ্রাস করে। আমরা মনে করছি প্রাণ চলে গেছে, না, আপান প্রাণকে গ্রাস করবে, এইটাই হচ্ছে মেইন জিনিস। তো সেই ক্ষেত্রে আমি এটা জানি না, আমার জানা নাই, কিন্তু প্রাণ এবং আপানে আহুতি দেয় অতটুকু আমি জানি, মানে যার যার জায়গায় থেকে আহুতি দেয়। এখন আপানকে প্রাণের উপর আহুতি দিবেন না প্রাণকে আপানের উপর আহুতি দিবেন, এইটা হয়েছে আপনার ব্যাপার। আপনি যে স্তরে সাধনা করতেছেন, যে গুরু আপনাকে শেখাচ্ছে সেটা আপনি সেখানে যাবেন। কিন্তু আপান আপর এদের উপর, সরি, আপান নিম্নমুখী, প্রাণবায়ু ঊর্ধ্বমুখী, দুইটার দুইটা জায়গায় সে চলাচল করে। তো এই তো গেল একটা বিষয়। এখন যেটা বলতেছিলাম, তো ওই খাবারের সময় কি বলতে হবে? তো খাবার আসলে খাওয়া যায় না, খাবার সাধক যারা তারা খাবার খায় না, তারা আহুতি দেয়। আমি পূর্বে কুণ্ডলিনীতে আহুতি দেওয়ার একটা ভিডিও দিয়েছি যে কুণ্ডলিনীতে কীভাবে খাবারকে আহুতি দেওয়া যায়। তো আজকে যেহেতু স্বরোদয় শাস্ত্র নিয়ে কথা হচ্ছে, স্বর সাধনার মাধ্যমে কীভাবে আহুতি দেওয়া হয়, তো সেই জিনিসটা জানতে হবে। তো এই যদি আপনি খাবারকে আহুতি দিতে পারেন ঠিকমতো, আপনি পঞ্চপ্রাণকে আহুতি দিতে পারেন, এই খাবার কিন্তু আপনার মানে বিশাল বিশাল একটা পজিটিভ এনার্জি আপনার দেহের ভিতরে তৈরি করবে, বিশাল আকারে, বিশাল আকারে। তো সেই জিনিসটা কি, কীভাবে আহুতি দেয়? তো সেই জিনিসটা হলো আপনি মানে 1 2 3 4 5, এই 5টা গ্রাস পর্যন্ত পঞ্চপ্রাণের নাম আপনার নিতে হবে। 5টা গ্রাস পর্যন্ত পঞ্চপ্রাণের নাম আপনার নিতে হবে। তো সেটা কীরকম? সেটা হলো যেমন প্রথম গ্রাস ওম প্রাণায় সাহা, তারপরে দ্বিতীয় গ্রাস ওম সমানায় সাহা, তৃতীয় গ্রাস ওম উদানায় সাহা, চতুর্থ গ্রাস ওম আপানায় সাহা, পঞ্চম গ্রাস ওম ব্যানায় সাহা। এখন এটা আপনি যেভাবে বলতে পারেন। এই 5টা গ্রাস আপনাকে অবশ্যই আপনার এই প্রাণের উপরে যদি আপনি এভাবে আহুতি দেন, তাহলে এটা আপনার অমৃত স্বরূপ কাজ করবে। এই খাবার থেকে অমৃত নির্যাস করে সে নেবে। তো এটা হয়েছে মানে স্বরোদয় শাস্ত্রে আমি তো খাবার খাবো রান্না শিখে, সেটা ঠিক আছে, কিন্তু খাবার খাওয়ার সময় কি করতে হবে, কি ক্রিয়াটা আছে আপনার, সেটা হলো স্বরোদয় শাস্ত্রে এইটা, স্বরোদয় বিজ্ঞান এইটাই বলতেছে যে এইভাবে আপনি খাবার খান। একটা সাধক এইভাবেই খাবার খায়। তো যিনি প্রশ্ন করেছিলেন মনে হয় উত্তরটা দিতে পেরেছি। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।